আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ দয়াল দেলোয়ার চিশতি আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত তাজমহল জেমস ওয়ার্ল্ড পক্ষ থেকে। আজকে আমার আলোচনার বিষয় হলো নীলা পাথর কি সবাই ধারণ করতে পারে? এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তা আমার সাথেই থাকবেন, আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
নীলা বা ব্লু সাফায়ার একটি অত্যন্ত শক্তিশালী এবং দ্রুত ফলদায়ক রত্ন, কিন্তু এটি সবার জন্য নয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রুবি, পোখরাজ, গোমেদ বা অন্যান্য রত্ন ধারণের চেয়ে নীলা ধারণের ক্ষেত্রে অনেক বেশি সতর্কতা মেনে চলা উচিত। নীলা হলো শনির প্রধান রত্ন এবং শনির গ্রহকে ন্যায় ও কর্মফলে দাতা মনে করা হয়। এই রত্ন কারোর জন্য শুভ হলে তাকে রাজা বানাতে পারে, আবার কারোর জন্য অশুভ হলে বড় বিপদ ডেকে আনতে পারে। নীলা ধারণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সতর্কতা, জ্যোতিষের পরামর্শ আবশ্যক। কুষ্টি বিচার না করে বা অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ ছাড়া ভুলও নীলা ধারণ করা উচিত নয়। জ্যোতিষী আপনার জন্মছকে শনির অবস্থান, অন্যান্য গ্রহের সাথে শনির সম্পর্ক এবং আপনার বর্তমান দশা, অন্তর্দশা বিবেচনা করে সিদ্ধান্ত নিতে পারেন। পরীক্ষামূলক ধারণ, স্থায়ীভাবে নীলা ধারণ করার আগে অনেকে এটিকে একটি নির্দিষ্ট সময়ের জন্য পরীক্ষামূলক ব্যবহার করার পরামর্শ দেয়। এই সময় যদি কোনো নেতিবাচক প্রভাব যেমন অসুস্থতা, দুর্ঘটনা, আর্থিক ক্ষতি বা দুঃস্বপ্ন না দেখা যায়, তবে এটি স্থায়ীভাবে পরা যেতে পারে। যে সকল রাশির জন্য নীলা শুভ হতে পারে, যে সকল রাশির অধিপতি গ্রহ শনি বা শনির মিত্র গ্রহ, তাদের জন্য নীলা শুভ ফল দিতে পারে। প্রথমত হলো বৃষ রাশি, এর অধিপতি গ্রহ হলো শুক্র, শনির বন্ধু। এরপর হলো মিথুন রাশি, অধিপতি গ্রহ হলো বুধ, শনি ও বুধের সম্পর্ক হলো অনুকূল। এরপর হলো তুলা রাশি, তুলা রাশির অধিপতি গ্রহ হলো শুক্র, যা শনির মিত্র। এরপর হলো মকর রাশি, যার অধিপতি গ্রহ হলো শনি। এরপর হলো কুম্ভ রাশি, এর অধিপতি গ্রহ হলো শনি। যে সকল রাশির জন্য নীলা অশুভ হতে পারে, যেহেতু শনির গ্রহের সাথে কয়েকটি গ্রহের শত্রুতা রয়েছে, তাই সেই গ্রহগুলোর অধিপতি রাশি জাতক জাতিকাদের নীলাপাথর ধারণ এড়িয়ে চলা পরামর্শ দেওয়া হয়। যেমন মেষ রাশি, এই রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল, যা শনির শত্রু গ্রহ। এরপর হলো কর্কট রাশি, এই রাশির অধিপতি গ্রহ হলো চন্দ্র। এরপর হলো সিংহ রাশি, এই রাশির অধিপতি গ্রহ হলো সূর্য, এটিও শনির শত্রুর গ্রহ। এরপর হলো বৃশ্চিক রাশি, এই রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল, এটিও শনির শত্রুর গ্রহ। তবে এইসব রাশির জাতক জাতিকাদের নীলাপাথর ধারণের ক্ষেত্রেও সকল গ্রহ নক্ষত্র বিচার বিশ্লেষণ করে অভিজ্ঞ জ্যোতিষের মাধ্যমে পরামর্শ নিয়ে ব্যবহার করা যেতে পারে। সর্বশেষ কথা হলো, নীলা খুবই শক্তিশালী, কিন্তু সবার জন্যে উপযুক্ত নয়। এটি ধারণ করার আগে অবশ্যই আপনার কুষ্টি এবং শনির অবস্থান বিচার করিয়ে নেন। দর্শক বন্ধু, নীলা পাথর সবাইকে ধারণ করতে পারে এই বিষয় নিয়ে সামান্য কিছু আলোচনা করলাম। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।